Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমাদের যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে বার্ষিক সামষ্টিক যে মূল্যায়ন হবে সেখানে বাংলা প্রশ্নটা কীরকম হতে পারে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো তোমাদের যে এইখানে যে লিখিত পরীক্ষাটা থাকবে সেখানে আমরা কি দেখেছিলাম যে নৈবিত্তিককে কিন্তু পঁচিশ নাম্বার থাকবে। তো দেখো এখানে তোমার কীরকম কোশ্চেন থাকবে বাংলা পরীক্ষায়, এটা একটা নমুনা কোশ্চেন, অর্থাৎ এরকম করেই তোমাদের বার্ষিক পরীক্ষার কোশ্চেনটা হবে, কিন্তু যে হুবহু যে এরকম হবে তার কোনো নিশ্চয়তা নেই। তো দেখো এখানে নৈবিত্তিক কোশ্চেন, ধরো একটা কোশ্চেন যে দেওয়া আছে যে পিরামিড কী ধরনের লেখা, এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে। দেখো প্রায়োগিক, তথ্যমূলক, বিবরণমূলক বা বিশ্লেষণমূলক, এখান থেকে যেটা তোমার সঠিক মনে হয় সেটা তোমার দাগাতে হবে। তারপরে আবুর মনে ভয় কেন, কারণ এখানে এসে বিভিন্ন অপশন দেওয়া আছে, এগুলো তোমার কি করতে হবে, তোমার যে উত্তরটা সঠিক মনে হয় সেটা তোমার দাগাতে হবে। এরপরে দেখো তোমার কি আছে যে সততা স্টোর, এখানে সুলভ মূল্যে খাতা, কলম, পেন্সিল সহ যাবতীয় দ্রব্যাদি পাওয়া যায়, যোগাযোগ আমতলী রাজশাহী। তো দেখো এখানে বলা হয়েছে কি যে উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে। তো দেখো এখানে যে খাতা কলম বই পাওয়া যায়, এখানে যে কোন বিষয়টার সাথে মিল রয়েছে, এটা কিন্তু একটা যে সাইনবোর্ডের সাথে মিল রয়েছে, কারণ এটা কিন্তু একটা সাইনবোর্ডে থাকে, তাই না? একটা দোকানের সামনে সাইনবোর্ড টানানো থাকে, সেখানে কিন্তু এই যে এরকম লেখা থাকে। তো এটা তুমি কি টিক দিবে সাইনবোর্ড। তো এইভাবে বিভিন্ন দেখো কোশ্চেন আছে, ওই কোনটি ক্রিয়াবাচক শব্দ, তারপরে যে বিভিন্ন যে উপরে যে উদ্দীপক আছে উদ্দীপকের থেকে বিভিন্ন কোশ্চেন করা হয়েছে, এর এগুলোর মতো করে কিন্তু তোমার প্রশ্নটা হয়ে থাকবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমার বুঝতে হবে যে কোশ্চেনটা কীরকম হতে পারে। তারপরে তোমার যে বিভিন্ন নৈবিত্তিক প্রশ্ন, যে বিভিন্ন অপশন আছে, এই অপশনের ভিত্তিতেই তোমার যে পনেরোটা কোশ্চেন এখানে থাকবে। এরপরে তোমাদের কি বলেছিলাম, দশটা তোমাদের কি প্রশ্ন থাকবে, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তাই না? দশটা সংক্ষিপ্ত। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো কীভাবে করতে হবে দেখো, যেমন এই এই যে এক নাম্বার যে ষোলো নম্বরের কোশ্চেন কি বলা হয়েছে যে নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো তুমি কি উত্তর দেবে যে নোলক কবিতাটি কবির এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ তোমার যে বই লেখা আছে কোন কাব্যগ্রন্থ সেই কাব্যগ্রন্থটার নাম লিখতে হবে। এরপরে মানুষ ও প্রাণী সহাবস্থান তোমার পাঠ্য যে কোন কবিতার মূল ভাব বলা যায়, সেই উত্তরগুলো কিন্তু তোমার কি করতে হবে এখানে দিতে হবে। তারপর যে উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতিষচিহ্ন বসে, তো তুমি যে উদাহরণ যে দেবে তাহলে তুমি কোন জ্যোতিষচিহ্ন ইউজ করবে সেটা তোমার এখানে লিখতে হবে। তো কীরকমভাবে এভাবে তোমার কি থাকবে, অনেকগুলো তোমার এইভাবে নমুনা কোশ্চেন থাকবে, এক কথায় কোশ্চেনের উত্তর থাকবে। তো এগুলো তোমাদের যে পরীক্ষায় আসবে না, এগুলো জাস্ট তোমাদের বোঝার জন্য দেওয়া আসে যে তোমাদের কোশ্চেনটা কীরকম হবে, ঠিক আছে। এরপরে তোমার রচনামূলক প্রশ্ন থাকবে, সেখানে থাকবে তোমার পঁচাত্তর নাম্বার। দেখো দেখো রচনামূলকের মধ্যে কী কী আছে, তোমার বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকতে পারে, এটা যে প্রতিটা নাম্বার হচ্ছে দুই করে। তো দেখো যেমন কবিতায় অনেক সময় যে শব্দের চেহারা পরিবর্তন হয় কেন, তারপরে মাঝি কবিতার যে কিশোর কোন খেয়াঘাটের যে মাঝি হতে চায়, এভাবে যে বিভিন্ন দেখো কোশ্চেন দেওয়া আছে সেগুলো তোমার উত্তর করতে হবে। এরপরে যে তোমার ফুলের গন্ধ যদি নিচে নাও, হাত পাতো হাত পাতো, এইভাবে অনেকগুলো কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো তুমি কী করবে, উত্তর করবে। এই দশটা কোশ্চেনও তুমি উত্তর করতে হবে। এরপর তোমার যে বিভিন্ন যে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন আছে সেটা তোমার করতে হবে। অর্থাৎ এখানে তোমার দেখো যে পাঁচটা কোশ্চেন আছে, পাঁচটা থেকে তোমার কী করতে হবে, এই রচনামূলক প্রশ্নে তিনটা কোশ্চেনের উত্তর করতে হবে। এই যে এখানে বলা আছে কি যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচ নাম্বার করে, যেখানে কোনো তুমি তিনটা প্রশ্নের উত্তর করবে। তো এই কোশ্চেনগুলো তোমরা পড়বে এবং এ পরীক্ষায় যে আসবে সেখান থেকে তোমার যে কোনো তিনটা উত্তর দেবে। এরপরে আবার রচনামূলক প্রশ্ন দেখো কী বলা হয়েছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ দেখো এখানে যে ষোলো থেকে তোমার যে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে এখানে, তো দেখো এই যে এখানে ষোলো থেকে প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে কত তোমার কত করে দেখো, প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে তোমার চার চার আট করে। যেমন এই যে দেখো এখানে যে ধরো তুমি ষোলো নম্বর কোশ্চেনটা উত্তর করবে, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে তাই না, একটা কবিতা দেওয়া আছে, এই কবিতার উপরে ভিত্তি করে তোমার দেখো বিভিন্ন কোশ্চেন আছে যে উপরের কবিতার মাঝি কবিতার কী কী সাদৃশ্য রয়েছে, অর্থাৎ যে কবিতার সাথে মাঝি কবিতা কী কী তুমি মিল খুঁজে পাও সেটা তোমার লিখতে হবে। এবং যে কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনের চারপাশে কী কী মিল রয়েছে খুঁজে পাও সেটাও তুমি লিখবে। তো তুমি সেটা লিখতে হবে। তারপরে দেখো আবার কি আছে, তুমি ধরো সতেরো নম্বর কোশ্চেন উত্তর করবে। এখানে যে বিভিন্ন যে একটা দেখো কি আছে, তোমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের আগ্রহ বা পছন্দ জরিপ চালানো হয়েছে, এই জরিপ থেকে তুমি কি বুঝতে পারছো। তো দেখো এই যে ধরো একটা জরিপ দেওয়া আছে যে বই পড়ে কতজন ছাত্র আগ্রহী, কতজন ছাত্রী আগ্রহী এবং মোট কত। তো এখানে যে প্রদত্ত উপাত্তের উপর ভিত্তি করে আমার পছন্দ শিরোনামে একটি কি করো লেখা প্রস্তুত করো, এবং তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটা তোমার ধরন তুমি লেখো এবং নিচের লেখাটি দেখো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা বৃক্ষ মেলা সম্পর্কে দেখতে পাচ্ছি একটা পোস্টার, তো উক্ত ছবি সম্পর্কে তোমার যে অনুভূতি আছে সেটা তো একটা লিখতে পারো। অর্থাৎ তুমি ধরো একটা বৃক্ষ মেলায় গিয়েছিলে, সেইখানে তুমি কী কী দেখেছো তোমার অনুভূতিটা লিখতে হবে, এবং তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটা কোন ধরনের সেই ব্যাপারে তোমার যুক্তি স্থাপন করতে হবে, সেটা কি বর্ণনামূলক বা যুক্তিমূলক না কোন ধরনের লেখা সেটা তোমার বলতে হবে। এরপর উনিশ নম্বরে দেখো যে তোমার একটা উদ্দীপক দেওয়া আছে, এভাবে একটা উদ্দীপক থাকবে এবং তোমার বলা হচ্ছে যে উপরের কবিতাংশে যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান সেটা তোমার লিখতে হবে এবং কবিতাংশের ভাবনার সাথে তোমার জীবনে কী কী মিল রয়েছে সেগুলো তোমার এখানে লিখতে হবে। তো এগুলো তুমি আস্তে আস্তে কী করবে পড়বে। বিশ নম্বরে দেখো কী বলা হয়েছে যে সারা বেলায় সেই এক খেলা, তারপরে গড়বে একটি নতুন বাগান, এখানে বিভিন্ন কোশ্চেন দেওয়া আছে এবং যে কবিতাংশে ময়নামতির চর কবিতার যে দিকটির সাথে রয়েছে সেটা তোমার ব্যাখ্যা করতে হবে এবং কবিতাংশের মূল ভাব ও ময়নামতির চর কবিতার কী কী তুমি সমার্থক শব্দ পাও সেটাও তোমার ব্যাখ্যা করতে হবে। তো এরপরেও তোমার যে বিভিন্ন নমুনা যে উত্তর দেওয়া আছে, অর্থাৎ যে তোমার যে নমুনা উত্তর অর্থাৎ যে এই কোশ্চেনটা যেটা আছে সেই কোশ্চেনগুলোর যে উত্তরও ধরো এখানে দেওয়া আছে, এগুলো আমরা কি করব আগামী ক্লাসে আমরা প্র্যাকটিস করব যে তোমাদের যে নৈবিত্তিক প্রশ্নের উত্তরগুলো কীভাবে দেবে। তো দেখো যে তোমাদের যে নৈবিত্তিক বিভিন্ন পনেরোটা কোশ্চেন আছে সেই পনেরোটা কোশ্চেনের উত্তরও কিন্তু এভাবে দেওয়া আছে, এগুলো তোমরা কী করে নেবে দেখে নেবে। অর্থাৎ ধরো যে তোমাদের এক নম্বর নৈবিত্তিক প্রশ্নটা ছিল যে এখানে ধরো যে এক নম্বর যে প্রশ্নটা ছিল যে পিরামিড কী ধরনের লেখা এবং আবুর মনে ভয় কেন, এই কোশ্চেন দুইটার উত্তর কী হবে দেখো।
এই কোশ্চেন দুইটার উত্তর হবে পিরামিড হলো একটি বিবরণমূলক লেখা এবং আবুর মনে ভয় কেন? কারণ সে মাছ ধরতে না পারায় তার মনে ভয়। তো এইভাবে যে উত্তরগুলো এখানে দেওয়া আছে তোমরা একটু দেখে নাও যে এই যে এখানে এক দুই তিন চার পাঁচ করে তোমার যে এই পঁচিশটা কোশ্চেনের উত্তর এখানে দেওয়া আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।